আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আমরা যারা ডাওতে কাজ করতেছি BSX, তো আমরা দেখব যে কিভাবে আপনি আপনার অ্যাকাউন্টে Bitharvest অ্যাকাউন্টের সাথে আপনার ডাও অ্যাকাউন্টটা কানেক্ট করবেন, যার কারণে আপনার টিম চলে আসবে। এবং আজকে দেখাবো আপনি বন্ড কিভাবে নেবেন। একদম সম্পূর্ণ ভিডিওতে সম্পূর্ণ কিছু দেখাবো, তবে সবাই মনোযোগ দিয়ে দেখবেন। তো দেখুন, এটা হচ্ছে আমার আপনার ইউবিট অ্যাকাউন্ট। তো এখানে আমি নিচে দেখতে পাচ্ছেন অ্যাসেট লেখা আছে, অ্যাসেটে ক্লিক করলাম। এখানে ডিপোজিট অপশনে ক্লিক করে এখানে উপরে সার্চ দিব হচ্ছে BTH, BTH। তো এই যে এটা ক্লিক করার পর আমাকে এখানে একটা অ্যাড্রেস দিচ্ছে, একটা QR code দিচ্ছে, এটা আমরা কপি করে নিব। কপি করে আমরা চলে যাব হচ্ছে আমাদের Bitharvest অ্যাকাউন্টে। আবারও বলে দিতেছি, আমি কিন্তু অলরেডি দেখিয়ে দিয়েছি যে কিভাবে আগের ভিডিওতে কিভাবে আপনার যেই জিমেল Bitharvest ছিল সেই জিমেল দিয়ে আপনার ইউবিট অ্যাকাউন্ট সেটিং করবেন, সিকিউরিটি সেটিং করবেন। তো এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনি কানেক্ট করবেন এবং কানেক্ট করার পর আপনি কত সহজেই বন্ডটা নিতে পারবেন, ঠিক আছে? তো আমি আমার অ্যাকাউন্টটা এখানে লগ ইন করে নিব। এখানে আমি আমার অ্যাকাউন্টটা লগ ইন করে নিলাম। লগ ইন করার পর এখানে দেখবেন একটা 3 লাইন অপশন আছে। এখানে এই যে ওয়ালেট একটা অপশন আছে দেখতে পাচ্ছেন, সরি এখানে বাইব্যাক একটা অপশন আছে। আপনি যদি নিচে আসেন এখানে চারটা অপশন পাবেন। প্রথম অপশন হচ্ছে আপনার এখানে উইথড্র, তারপর হচ্ছে ট্রান্সফার, তারপর হচ্ছে বাইন্ড মনো ওয়ালেট, ঠিক আছে? এগুলো লাগবে না, আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে এই যে বাইন্ড ডাও ওয়ালেট, ঠিক আছে? আমাদের এই যে এইটা লাগবে, হ্যাঁ। তো আমরা এইটাতে ক্লিক করে দিব। ক্লিক করার পর এই যে এইখানে যে QR কোডটা দেখতেছেন, এইটা হচ্ছে এই যে এইটা হচ্ছে আমার আপনার ডাওর আমি যে এই যে অ্যাড্রেসটা নিয়েছি, এই যে দেখতে পাচ্ছেন এই অ্যাড্রেসটা হচ্ছে এইটা, ঠিক আছে? ইউবিটের BTH এর আমার যেই অ্যাড্রেসটা ছিল ডিপোজিট, এটা এখানে আমি সেট করে দিলাম। আপনাদের না থাকলে এখানে পেস্ট করে কনফার্ম করে দিবেন এবং খুব মনোযোগ দিয়ে আবার মিলিয়ে নেবেন, কারণ এটা কিন্তু চেঞ্জ করার অপশন আপাতত এখন নাই, পরবর্তীতে কোম্পানি অপশন দিতে পারে। তো হয়ে গেল অ্যাড। এখন আমি যদি আবার ইউবিট অ্যাকাউন্টে ফিরে যাই, তাহলে দেখবেন আমার যে টিটা আছে সেটা আমি দেখিয়ে দিচ্ছি, আমার যে টিমটা আছে এই যে দেখতে পাচ্ছেন এইখানে অপশন পেয়ে যাবেন ডাওতে ঢুকার, ঠিক আছে? তো এখানে আমি ক্লিক করে দিলাম। ক্লিক করার পর একটু নিচে চলে আসবেন। একটু নিচে এসে এই যে দেখবেন এখানে আরেকটা অপশন লেখা আছে go to dApp to buy, ঠিক আছে? এইখানে ক্লিক করবেন সবাই। তারপর গো টু ড্যাপ, আচ্ছা, এইখানে আসার পর এই যে দেখতে পাচ্ছেন আমার কিন্তু অ্যাকাউন্ট অলরেডি সেট আপ করা আছে, কারণ আমরা বিটহারভেস্টে যারা কাজ করতেছি। তারপর আপনি কিভাবে দেখবেন যে আসলে সব কিছু ঠিক আছে কিনা, তার জন্য আপনাকে এই যে এখানে 3 লাইন আছে, 3 লাইনে ক্লিক করতে হবে। ক্লিক করার পর নিচে একটা অপশন দেখবেন কমিউনিটি, হ্যাঁ, এইখানে ক্লিক করবেন। কমিউনিটিতে ক্লিক করার পর একটু লোডিং নিবে, লোডিং নিবে, নেওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন আপনার এখানে রেফারেল কোডও চলে আসছে, নেটওয়ার্কটি, এই যে নেটওয়ার্কটি এখানে ভিউ, এটাতে ক্লিক করবেন। হ্যাঁ, ক্লিক করার পর এখানে প্লাস বাটনে ক্লিক করবেন, আর দেখবেন এই যে আপনার নিচে যত নেটওয়ার্ক আছে, অর্থাৎ আপনার সাথে যারা বিটহারভেস্টে কাজ করতেছিল সবার অ্যাকাউন্ট এখানে চলে আসছে। আশা করি বুঝতে পেরেছেন। এখন আসি আবার এই 3 লাইনে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে এখানে বন্ড লেখা আছে দেখতে পাচ্ছেন, এখানে এই যে বন্ড অপশন লেখা আছে, এই বন্ডে ক্লিক করব। এখন আমি দেখাবো যে কিভাবে এখানে বন্ড নেবেন। আচ্ছা, তারপর নিচে চলে আসি। নিচে চলে আসার পর এখানে দেখতে পাচ্ছেন আমি একটা বন্ড নেওয়ার জন্য ডলার এখানে ইয়া করেছি। তো এই যে দেখতে পাচ্ছেন নিচে অ্যামাউন্ট অপশন চেয়েছে, ঠিক আছে, এই যে এগুলো হচ্ছে অ্যামাউন্ট। তো এখানে আমি বন্ডটা নেই, দেখেন আপনারা। তো বন্ড নেওয়ার ক্ষেত্রে আপনাকে এখানে কি বসাতে হবে, 100। যদি $100 বন্ড নেন আপনাকে এখানে 100 বসাতে হবে, ওইখান থেকে অটোমেটিক্যালি 70 পয়েন্ট কেটে নিবে। আচ্ছা, তারপর নিচে আসবে, নিচে সেই যে দেখুন লেখা আছে কনফার্ম, এখানে কনফার্মে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সব কিছু ওকে, USDT 30%, তারপর BTS sorry USDT 70%, BTS 30%। তো এখন এখানে কনফার্ম করে দিবেন। তো এই যে দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ আইডিটাতে কিন্তু বন্ডটা নেওয়া হয়ে গেছে। এখন আবার কনফার্ম করে দিবেন। হ্যাঁ, কনফার্ম করে দেওয়ার পর উপরে চলে আসবেন। উপরে চলে এসে এখানে একটা রিফ্রেশ করবেন, ঠিক আছে, একটা অ্যাসেটে যাবেন। হ্যাঁ, আমি এখান থেকে বের হয়ে যাচ্ছি, একবারে বের হয়ে তারপর আবার ঢুকবো, ঠিক আছে। এই দেখতে পাচ্ছেন একবার আমি বের হয়ে গেছি এখান থেকে এবং আমার ডলারটাও কেটে নিয়েছে। তারপর আবার BSX ডাওতে ঢুকবো। তো এখানে দেখতে পাচ্ছেন আবার নিচে চলে এসে go to dApp to buy এখানে ক্লিক করব। তো এই যে এখানে অলরেডি কিন্তু দেখতে পাচ্ছেন আমাকে দেখাচ্ছে বাই বন্ড 100, ঠিক আছে, এখানে দেখাচ্ছে, আমি এটাতে ঢুকবো। তো এই যে দেখতে পাচ্ছেন আমার এখানে অ্যাকাউন্ট দেখাচ্ছে যে $100 এখানে দেওয়া আছে, $70 USDT, $30 BTH। তারপর হচ্ছে এখন এই যে POB 1 এখানে কিন্তু অলরেডি এখানে দেখতে পাচ্ছেন 1 POB।
তো আশা করি যে বন্ড কিভাবে নেবেন সেটা দেখতে পেরেছেন। তো এখন আসি যে আমরা যে বন্ডটা নিয়েছি সেই বন্ডটাতে যে ইনকাম এসেছে সেই ইনকামটাকে আমরা কিভাবে পিওবিটাকে স্টেক করব। তো প্রথমত যেখানে আছেন তারপর এই যে এটাতে ক্লিক করবেন, BSXDAO, ঠিক আছে। এখানে প্রথমত একটা ইন্টারফেস থাকবে, প্রথম যেটা আছে সেটা থাকবে। মনে করেন এইটা আছে, এখন আমি এখানে এই যে এইখানে এগুলোকে আমি এই দিকে মুভ করব, তাহলে আমার BSX ডাওটা চলে আসবে। তারপর এটার ভিতর ক্লিক করে দিয়ে আমি সরাসরি অ্যাকাউন্টে চলে যাব। তো অ্যাকাউন্টে চলে গেলে একটু নিচে চলে আসব। একটু নিচে চলে আসলে এই যে একটা ইন্টারফেস দেখতে পাচ্ছেন, এখানে লেখা আছে আপনার go to dApp to buy, এখানে আমরা ক্লিক করে দিব। এখানে গো টু ড্যাপ যাওয়ার পর এখানে আমার অ্যাকাউন্টটা অ্যাক্সেস করে দিবে। তো দেখুন এটা অ্যাক্সেস হয়ে গেছে। তো এখন যদি আমি একটু নিচে যাই, দেখুন এখানে একটা বন্ড নেওয়া আছে, আপনি দেখতে পাচ্ছেন এই যে অ্যাক্টিভেশন বন্ড এখানে দেওয়া আছে অ্যাক্টিভ। তো এখন আমরা কি করব, দেখুন এই অ্যাকাউন্টে 6টা পিওবি আপনার এখানে হয়েছে। তো এই পিওবিটাই হচ্ছে আমাদের ইনকাম, যেটা প্রতিদিন আসতেছে। তো এখন আমাদের কি করতে হবে, এটা স্টেক করব। দেখুন স্টেক নাও লেখা আছে, স্টেক now click করে দিব পরবর্তী ধাপে যাওয়ার জন্য। তো দেখুন এই যে স্টেক ডিটেলস এখানে কিন্তু চলে আসছে। তো এখানে প্রথমত এই যে আপনার ম্যাক্সে ক্লিক করব, এখানে ম্যাক্সে ক্লিক করে দিলাম, দেখতে পাচ্ছেন 6টা চলে আসতেছে। এবং এইখানে আমার ডেলি প্রফিট দিবে হচ্ছে 0 পয়েন্ট, ডেলি আমাদের যেই ইনকামটা দিবে সেটা হচ্ছে 0.5%। তারপর হচ্ছে এই যে ডেলি আমার BSX coin যেটা রিলিজ আসবে সেটা হচ্ছে 0.16। এখন এটা চাইলে এই যে 30 ডে আছে, এখানে আপনি চাইলে বাড়াতেও পারবেন। এখানে ক্লিক করলে এখানে যদি ক্লিক করেন 90 দিন আছে, 60 দিন আছে, মানে এখানে মাস অনুযায়ী 1 মাস, 2 মাস, 3 মাস, 4 মাস, 5 মাস, 6 মাস, এভাবে আপনি বাড়াতে পারবেন, ঠিক আছে। তো আমরা আবার আমি 30 দিনের জন্যই করছি, এখানে কনফার্ম দিয়ে দিব। এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমি কনফার্ম করে দিলাম। তো কনফার্ম করে দিলে এই যে দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখানে সাকসেসফুল লেখা চলে এসেছে। আমি একটা স্ক্রিনশট নিয়ে আবার এটা কনফার্ম করে দিব। তো সবার জন্য এটাই বলবো যে যা আসতেছে সেটা আপনি সরাসরি ইয়ে করে দিবেন, আর স্টেকিং দিয়ে দিবেন। প্রতিদিন যা আসবে প্রতিদিন এটা সরাসরি স্টেকিং দিয়ে দিবেন। এখন যদি আমি হোমে আসি, বন্ডে আসি, এখানে এই যে বন্ডে চলে আসছি এখানে, ঠিক আছে? আমার কিন্তু স্টেকিংটা ডান হয়ে গেছে, এই স্টেকিংটা আমার হচ্ছে, ঠিক আছে? এখানে যদি আমি ক্লিক করি প্রসেস টু নেক্সট, এই যে স্টেকিং ভ্যালু 6 POB, 6টা POB already স্টেকিংয়ে দিয়ে দিয়েছি আমি 30 দিনের জন্য। আবার আজকে যেটা আসবে এটাও 30 দিনের জন্য দিয়ে দিব, অর্থাৎ 30 দিন পর থেকে আমার প্রতিদিন এই পিওবিটা বের হতে থাকবে। এই যে এই জায়গায় চলে আসবে, দেখুন ক্লেম এবল BSX এখানে চলে আসবে, এখান থেকে আমি ক্লেম করে দিব। আশা করি বুঝতে পেরেছেন। তো আজকের ভিডিওতে দেখালাম আপনারা কিভাবে বন্ড নেবেন এবং দ্বিতীয় স্টেপে দেখালাম যে কিভাবে আপনার ইনকাম যে পিওবিটা আসবে সেটা স্টেকিং করবেন। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক কমেন্ট করবেন এবং আমার চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। মোস্ট ইম্পর্টেন্ট ভিডিওগুলো আপনাদের কাজে লাগবে এবং আপনারা আপনাদের টিম মেম্বারদের সাথে শেয়ার করতে পারবেন। তো সকলেই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো দিন একটা ভিডিও নিয়ে, ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে দেখা হবে। আল্লাহ হাফেজ।